বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে চট্টগ্রামে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মহানগর যুবদলের সংগঠক এবং চট্টগ্রাম মহানগর আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সিনিয়র যুগ্ম সম্পাদক এস.এম. ইউসুফের উদ্যোগে ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ বরপোল এলাকায় এ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রথমে পবিত্র কোরআন খতম করা হয়। পরে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত ও জান্নাতুল ফেরদৌস কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করা হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন সর্দার, সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান মোস্তফা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুসহ ওয়ার্ড ও মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রতীক। তার ত্যাগ, সংগ্রাম ও নেতৃত্ব দেশের রাজনীতিতে চিরস্মরণীয় হয়ে থাকবে। দোয়া মাহফিল শেষে আয়োজকদের পক্ষ থেকে এলাকার অসহায় ও দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়।
সংগঠন চট্টগ্রাম মহানগর যুবদলের পক্ষ থেকে প্রথমত আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এখানে মিলাদ মাহফিল ও কোরআন খতমে আসার জন্য, এবং বিশেষ করে আমার দেশনেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, সকলের প্রিয় নেত্রী, আপোষহীন নেত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি আপনাদের কাছে এই প্রার্থনাই করি। আমরা সবাই ব্যথিত, খুবই কষ্টের মধ্যে আছি। আমরা সকল বাংলাদেশ, পুরো বাংলাদেশ এখন একটি বাংলাদেশ জাতীয় পতাকার তলে এসে দাঁড়িয়েছে। আমরা চাই আগামীতে যারা নির্বাচন করবেন, ইনশাআল্লাহ আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের সকল আশা আকাঙ্ক্ষার জন্য পূর্ণ করে, সেই আশাবাদ ব্যক্ত করি। এখানে উপস্থিত যারা হয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই, যেন তারা সুসংগঠিতভাবে আমাদের দলকে ভোট দিয়ে জয়যুক্ত করে আগামীতে যারা নির্বাচনে আসবে দেশ গঠন করার জন্য তারা যেন সহযোগিতা করে। এবং বিশেষ করে আমাদের অত্র এলাকায় ২৭ নং ওয়ার্ড বাসী যারা আছেন, অত্র এলাকায় উপস্থিত যারা আছেন, তাদের সকলের প্রতি আমার অনুরোধ রইবে সুষ্ঠু সুন্দরভাবে ভোট কেন্দ্রে গিয়ে যেন আমাদেরকে সকল প্রকার সহযোগিতা করা হয়।
যুগ্ম আহ্বায়ক জনাব মঞ্জুর মিয়া উপস্থিত হয়েছেন। আমরা লক্ষ্য করেছি অল্প সময়ের মধ্যে এত অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এজন্য যারা আয়োজন করেছে তাদেরকেও ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমার আঙ্কেল ইউসুফ আলীকে, আজকের এই যুবদলের এই ওয়ার্ডের এবং চট্টগ্রাম মহানগরের একজন পরিশ্রমী নেতা, সার্বক্ষণ ১৭ বছর ধরে আমাদের সাথে থেকে মিছিল মিটিং অংশগ্রহণ করে এই ফ্যাসিস্টকে হারিয়ে আজকের এই পর্যন্ত এসে উনি আমাদের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী আমাদের মাঝে নেই এবং ওনাকে স্মরণ করে আজকে যে দোয়া মাহফিল এবং তাবারুক বিতরণের ব্যবস্থা করেছে, সেজন্য আমি ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এই আপোষহীন নেত্রী, উনি দেশ ছেড়ে যায়নি, কোনোদিনও যায়নি এবং আগামীতেও আমাদের তারেক রহমান ইনশাল্লাহ সরকার গঠন করে এই দেশকে একটি সমৃদ্ধশালী করার জন্য, একটি বাংলাদেশকে একটি অর্থনৈতিকভাবে উজ্জ্বল করার জন্য বিশ্বের কাছে মাথা নত না করে যেন দেশকে বুঝিয়ে দিতে পারে এ বাংলাদেশ এবং এ জিয়া রহমানের বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ। উনি একটি কথা বলছিল, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ। এই খালেদা জিয়া সেই উক্তি করে এই গত 3 দিন আগে মৃত্যুবরণ করে এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে শানিত হয়েছেন। আমরা তার রুহে মাগফিরাত কামনা করছি।